কেমন আছো? আমাদের পাশে থেকো। আর আজকে আমার শরীরটা ভালো না তো, ওই জন্য আমি বাজারে যেতে পারি না। আজকে একটা নতুন রান্না, কচি কুমড়া সজনা ডাঁটা দিয়ে রান্না করতেছি, পাতলা ঝোল। এই তোমার তার উস্তা ভাজা করবো।
এখানে কি কি করলে এটা বলো?
হ্যাঁ, এটা কুমড়ার তরকারি।
এটা কি করেছো? এটা কি সিদ্ধ বসালে?
একটু ফোড়ন দেবো এখন।
এটা কি এখন কি সজনে ডাঁটা কুমড়োটা সিদ্ধ বসালে?
হ্যাঁ হ্যাঁ, লঙ্কা হলুদ তারপরে এইসব দিয়া লবণ দিয়া এটারে সিদ্ধ করলাম।
ঠিক আছে। আর ঠাকুমা আজকে কাঠে রান্না করছে, সবসময় তো গ্যাসে রান্না সম্ভব হয় না, তা আজকে কাঠে রান্না করছে। এমনি কাঠের আগুনের জালের তরকারি সত্যি খেতে স্বাদ। আপনারা কাঠে রান্না করে যারা করেন তারা অবশ্যই জানেন গ্যাসের তুলনায় কাঠের রান্না স্বাদও হয় আর শরীরের পক্ষে ভালো। তা এখন কড়াই বসিয়ে দিল, কড়াতে সর্ষের তেল দিয়ে দিল।
তেল দিলাম।
এবার কি দেবো ফোড়নে?
তেলটা দিচ্ছি, এখন কয়টা রাঁধুনি দেবো, আর রাঁধুনি কয়টা হবে তরকারিতে ঢেলে দেবো। এই যে রাঁধুনি দিলাম। এই তোমার বউ, এইটা নিয়ে খাই আমি মাকে নিয়ে। তরকারিটা ঢেলে দিলাম।
হয়ে গেছে এটা?
হ্যাঁ, তরকারি দিলাম, পরে দিয়ে নি। উস্তা ভাজবো।
আচ্ছা, আচ্ছা।
উস্তা ভাজবো। সর্ষের তেল দিলাম। পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা দিলাম, লঙ্কা দিলাম, উস্তা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, বাহ।
নুন দিলাম। নাড়াচাড়া দিয়ে তারপর ঢাকা দিয়ে দেবো। একটু জাল হবে আর উস্তাটা সিদ্ধ হয়ে যাবে, ভাজা ভালো। কিরম বসাইছি, হ্যাঁ, একদম জলে, হ্যাঁ, জলে বসাই দিছি। তারপরে হলুদ দিছি, লঙ্কা দিছি, লবণ দিছি, দিয়া তরকারিটা যখন হয়ে গেছে সিদ্ধ, তখন ফোড়নটা দিছি। হ্যাঁ, ফোড়নে রাঁধুনি ফোড়ন তারা হয়ে গেল। শরীর খারাপে আজকে বাজার যাইতে পারি না। এই সজনেটা দিয়া, কুমড়া দিয়া নিরামিষ রান্না করছি। হ্যাঁ, মাছ দিয়া রান্নলে আরও ভালো লাগতো। আর এই উস্তা ভাজছি, আজকে আর বেশি কিছু করি নাই। হ্যাঁ, করতে পারি নাই, বাজারে যাই নাই আজকে। আপনারা আমার পাশে থাকবেন আর এরকম খেয়ে দেখবেন রান্না করে।
বলো লাইক কমেন্ট।
হ্যাঁ?
বলো like, comment, share, subscribe করবেন।
like, comment, share, subscribe করবেন।